الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
আচ্ছা, 500 টাকা নিতে দাঁড়াবে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি রমজান মাসের দ্বিতীয় দশক মাগফিরাতের 10 দিনের জুম্মার নামাজে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রাসূলের প্রতি, যার কাছে রমজান মাসে কোরআন নাজিল হয় এবং সেই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তিনি সাহাবীদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেন, সেই রসুলের প্রতি দরুদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুনিয়ার জমিনে উল্লেখযোগ্য কিছুই ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, হাজা খালকুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি। পৃথিবীতে যা কিছু আছে সবই মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ পাক বলছেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. হে আমার বান্দারা, তোমরা কেমন করে আল্লাহর সহিত কুফরি করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রাণ দান করেছি।
উল্লেখযোগ্য তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি। মায়ের পেটের ভিতরে ফি করারিম মাকিন, আমি তোমাদেরকে মায়ের পেটের অন্ধকার কুঠিরের ভিতরে সৃষ্টি করেছি। প্রাণ দান করে শেষ হয়ে যাবে না, এরপর আবার তোমাদের মৃত্যু হবে। এই মৃত্যু হওয়ার পর শেষ হয়ে যাবে না, এরপর আবার তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে। সুম্মা ইলাইয়া তুরজাউন, এবং আমি আল্লাহ আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে, ফিরিয়ে আনা হবে। এই জন্য যে দুনিয়ার জগতে তোমরা যে কর্ম করেছো তার প্রতিফল দেওয়ার জন্যই তোমাদেরকে আমার কাছে হাজির করাই হবে। এরপর আল্লাহ পাক বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে আমার বান্দারা, আমি তোমাকে এই মাটি দিয়ে তৈরি করেছিলাম, আবার এই মাটির মধ্যে তোমাদের রেখে দিলাম, আবার এই মাটির মধ্য থেকে তোমাকে জিন্দা অবস্থায় আমার কাছে ফিরিয়ে নেওয়া হবে। এই জন্য ফিরিয়ে নেওয়া হবে। فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون। দুনিয়ার জগতে তোমরা যে কর্মগুলো করলে, সেই কর্মের মধ্যে ভালো যে কর্মগুলো করলে তার ফল দেওয়ার জন্য, আর যে মন্দ কর্ম করলে তার শাস্তি দেওয়ার জন্য কিয়ামতের দিন আমি আল্লাহ পাক এক তিল পরিমাণ অবিচার কারোর সঙ্গে কোনোদিন করব না। এরপর আল্লাহ পাক বলছেন, আওয়ালাম ইয়ারাল ইনসান, এখন আল্লাহর বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করে। আমার বান্দারা, মুদগাতান আলাকাতান, কয়েক ফোঁটা বীর্য নাপাক পানি দিয়ে তোমাদেরকে আমি মায়ের গর্ভের ভিতরে সৃষ্টি করেছি, তিল তিল করে তোমাদেরকে বড় করেছি। 40 দিন পর্যন্ত যখন তোমরা মায়ের পেটের ভিতরে অবস্থান করলে, তখন বীর্য রূপে অবস্থান করলে, তারপরে 40 দিন আমি রক্তপিণ্ড রূপ ধারণ করাইয়া দিলাম, তারপরে 40 দিন আমি হাড় হাড্ডি তৈরি করে দিলাম, তারপরে 40 দিন আমি শিরা উপশিরা দ্বারা তোমাদেরকে শক্ত করলাম, আর তারপরে 40 দিন আমি হাড়গুলো ঢেকে দিলাম মাংস পিণ্ড দিয়ে। এইভাবে পূর্ণ মানুষের রূপান্তরিত করেছি তোমাদের মায়ের পেটের ভিতরে থাকাকালীন। তোমরা যখন মায়ের পেটে অবস্থান করলে, দুনিয়ার কোন রাজা বাদশা কেউ তোমাদের খাদ্যের কোনো ব্যবস্থা, মায়ের ভিতরে থাকার পরে আমি আল্লাহ পাক তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন থেকে সন্তান মায়ের পেটের ভিতরে অবস্থান করলো, ওই দিন থেকে মায়ের মাসিক অসুখের রক্তটা বন্ধ হয়ে গেল, বন্ধ করে দেওয়া হলো। সন্তান নাভির সাথে মায়ের মাসিক অসুখের নাড়ির সঙ্গে যুক্ত করে দিলাম। আর এই নাড়ির মাধ্যমে মাসিক অসুখের রক্তগুলো তোমাদেরকে নাভির মাধ্যমে খাওয়ায়া খাওয়ায়া পেটের ভিতরে আমি আল্লাহ পাক তোমাদেরকে বড় করে তুললাম। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপর তিল তিল করে মায়ের পেটে বড় হতে লাগলেন। দুনিয়ার জগতে সে কি খাবার, কে তোমাদের খাদ্যের ব্যবস্থা করবে? দুনিয়ার কোন বাদশা, কোন রাজা, প্রেসিডেন্ট, ওসি, ডিসি তোমাদের খাদ্যের ব্যবস্থা করে নাই। মায়ের পেট থেকে দুনিয়ার জগতে আসার আগেই আমি তোমাদের জন্য মায়ের বুকে রিজার্ভ করে রেখেছি তোমাদের জন্য গরম খাদ্য। বলুন সুবহানাল্লাহ। সন্তান প্রসব করে, সন্তান যখন হওয়ার সময় হয়ে যায়, মা অনেক কষ্ট পায়। একটা জিন্দা মানুষের মধ্যে আর একটা জিন্দা মানুষ, যে মা পেটে সন্তান ধারণ করেছে সেই মা ছাড়া অন্য কেউ পৃথিবীতে জানবে না সন্তান পেটে ধরার কত কষ্ট এবং ক্লেশ। এক সময় মা বলে, ও আমার স্বামীর, সন্তান হওয়ার সময় হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করি আমাকে ক্ষমা করে দিও। শ্বশুর বলে, আম্মা জান, আমি সন্তান হওয়ার জন্য বাপের বাড়িতে চলে যাইতেছি। ও মা জান, আমি সন্তান হওয়ার জন্য আমার মায়ের কাছে চলে যাইতেছি। আমার যদি মৃত্যু হয়ে যায় আর আমি তোমাদের কাছে যদি কোনো অন্যায় করে থাকি, তাহলে তোমরা সকলে মিলে আমাকে ক্ষমা করে দিও। মেয়েটা বাপের বাড়িতে চলে যায়। 32টা নাড়ি ছিন্ন করে সন্তান প্রসব যন্ত্রণার মাধ্যম দিয়ে যখন দুনিয়া যখন সন্তান চলে আসে, 3.5 কেজি রক্ত ক্ষরণ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, গর্ভকালীন সময় প্রসব যন্ত্রণা যখন হয়, জাহান্নামের কিছু কষ্ট ওই মা অনুভব করে নেয়। জাহান্নামের যে কি কষ্ট, এরকম একটা কষ্ট যখন সন্তান মায়ের পেট থেকে দুনিয়ার জগতে আসে, তখন মা এরকম কষ্ট অনুভব করে। সন্তান ডেলিভারি হয়ে গেল, মা জ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পরে মা জ্ঞান ফিরিয়ে পেল। সন্তান কালো হোক আর পরিষ্কার হোক, সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, মা তখন বলে, আমার সন্তান কই? সন্তানটা কোলের ভিতরে দিতেই বুকে একটা চুমা খেয়ে বুকের পবিত্র দুধখানা সন্তানের মুখে তুলে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বর্ণনা করেন, সন্তান যখন মায়ের পেটে অবস্থান করে, অনেক সময় মা বমি করে, গা জড়ায়, বমি করে, গা জড়ায়, মা খেতে পারে না। সারাদিন রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের আমলে সেই সওয়াব লিখে দেয়। সন্তান পেটে থাকাকালীন মা থির হয়ে বসতে পারে না, দাঁড়াতে পারে না, শুইতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না। যখন বসে, পেটের ভিতরে যন্ত্রণা, মা একটু উঠে দাঁড়ায়। বাড়তি মেহমান এসেছে, সকলকে অত্যন্ত পরিশ্রম করে রান্না বান্না করে খাওয়াই দিয়েছেন। পরিশেষে মা খাবার নিয়ে বসেছে, পেটের ভিতরে সন্তান, পেটের ভিতরে সন্তান, মাথা দিয়ে গোঁতা দিয়েছেন কলিজায়, হাঁটু দিয়ে পেটের ভিতরে গোঁতা দিয়েছেন। মা যন্ত্রণা পেয়েছে, খানার থালাখানা ফেলে রেখে মা একটু হেঁটে নেয় আর আল্লাহর কাছে প্রার্থনা করে সন্তান যেন ভালো থাকে। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বর্ণনা করেন, সন্তান যখন দুনিয়ার জগতে চলে আসলো, মায়ের মুখ থেকে দুগ্ধ পান করে, একটা একটা এক ঢোক দুধের পরিবর্তে ওই মায়ের আমলনামায় নফল ইবাদতের সওয়াব লেখা হয়ে যায়। আল্লাহ নবী বর্ণনা করেন, সন্তানের কারণে মা জাগ্রত থাকে, কত রাত ঘুমাতে পারে না, কতদিন ঘুমাতে পারে না। আল্লাহ নবী বর্ণনা করেন, সন্তানের কারণে মা যে রাত্রি জাগে, একটা রাত্রি জাগার কারণে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করার সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়। এমনি করে একজন সাহাবা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা মাতা দুইজনই বেঁচে আছে, আমার কাছে বেশি হকদার কে? আল্লাহর নবী বললেন, তোমার মা। লোকটা আবার বললেন, এবার কে? আল্লাহ নবী বললেন, তোমার মা। লোকটা আবার বললেন, এবার কে? আল্লাহ নবী বললেন, তোমার মা। অর্থাৎ পিতার চেয়ে মায়ের মর্যাদা সন্তানের কাছে বেশি করে দেওয়া হলো তিন গুণ। এরপর আবার জিজ্ঞাসা করলেন, এবার কে? আল্লাহর নবী এবার বললেন, তোমার পিতা। একজন সাহাবা এসে বলছেন, আল্লাহর রাসূল, আমার মা অত্যন্ত খারাপ। আল্লাহর নবী বললেন, তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে 9.5 মাস ধরে অবস্থান করলে, তোমার মা তোমাকে পেটে ধারণ করলো, তখন কি তোমার মা খারাপ ছিল? লোকটা থমকে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর আবার বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সত্যি করে বলছি, আমার মা অত্যন্ত খারাপ। আল্লাহ নবী বললেন, তোমার মায়ের মুখ থেকে যখন তুমি 33 থেকে 21 মণ দুধ পান করেছিলে, তখন কি তোমার মা খারাপ ছিল? লোকটা আবার থমকে দাঁড়িয়ে গেল। এরপরে আল্লাহ নবীর কাছে আবার লোকটা বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সত্যি করে বলতেছি, আমার মা অত্যন্ত খারাপ। আল্লাহ নবী বলল, তোমার মায়ের কোলের ভিতরে পায়খানা করে দিলে তোমাকে ঘেন্না করলো না, তোমার মায়ের বুকের উপরে পায়খানা করে দিলে, তোমার মা ঘৃণা করলো না। তোমার মায়ের ডান সাইডে পায়খানা করে দিলে, বাম সাইডে পায়খানা করে দিলে, তোমার মা শীতের রজনীতে তোমাকে শুকনো কাপড় দিয়া মুছাইয়া মুছাইয়া পরিষ্কার করলো, আর তোমার মা ভিজা কাপড়ে সারা রাত্রি জাগান করলো, শীতে থরথর করে কাঁপলো, তখন তোমার মা কি কাঁদাচ্ছিল? এবার লোকটা বললেন, হে আল্লাহর রাসূল, আমার অত্যন্ত বেয়াদব হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেওয়া হোক। একজন সাহাবা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মাকে কাঁধে বাঁধা নিয়ে হজ করতে গেলাম, আমি হজের সব রুকনগুলো পালন করলাম, এতে করে কি আমার মায়ের হক আদায় হয়েছে নাকি? আল্লাহ নবী বলল, তোমার মায়ের বুক থেকে যে দুধ তুমি পান করেছো, সেই মা তোমার যদি এক ফোঁটা দুধের দাবি করে, তাহলে তোমার বুকের চামড়া দিয়ে যদি তোমার মায়ের এক জোড়া স্যান্ডেল জুতো তৈরি করে দাও, তবু তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনোদিন তুমি শোধ করতে পারবে না। কোন ব্যক্তি যদি টাউন এলাকায় 1 লক্ষ টাকা ভাড়া দিয়ে ঘর ভাড়া থাকে, তার পক্ষে এটা দেওয়া সম্ভব, এমন টাকাওয়ালা লোক আছে, প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা ঘর ভাড়া দিয়ে সে থাকে। কিন্তু আল্লাহর বান্দা এমন একটা ঘরে 9.5 মাস অবস্থান করেছে যে 9.5 মাসের ঘর ভাড়া জীবনে কোনোদিন সে পরিশোধ করতে পারবে না। আর সেটা হলো মায়ের গর্ভ। একদিন বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মায়ের সঙ্গে শুয়ে আছে, ছোট মানুষ, কয়েক বছর মাত্র বয়স, 7 কি 8 বছর বয়স। মায়ের অসুখ হয়েছে, শরীর খারাপ করেছে। মা গভীর রাত্রিতে বলছেন, বায়েজিদ, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বিছানা ছেড়ে উঠলেন, একটা খালি পাত্র হাতে নিলেন, ঘরের ভিতরে কোনো জায়গায় তিনি পানি পেলেন না। দূরে পাহাড়িয়া ঝর্ণা আছে, গভীর রাত্রি, প্রায় রাত্রি 3টে বাজে। এই সময় ওই ছোট মানুষ ভয় ডর না করে জীবনের উপরে বাজি রেখে খালি পাত্র হাতে নিয়ে পাহাড়িয়া ঝর্ণার দিকে এগিয়ে গেলেন। দূর থেকে পানি এনে দেখে মা আবার ঘুমিয়ে গেছে। পৌষ মাসের শীত, মাঘ মাসের শীত, মা আবার ঘুমিয়ে গেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মনে করলেন, এখন যদি মাকে ডাকি ঘুম ভেঙে গেলে কষ্ট হবে, আমি দাঁড়িয়ে থাকি। অর্থাৎ পানির পাত্র হাতে তিনি মায়ের শিয়ারের কাছে দাঁড়িয়ে গেলেন। ফজরের আজান হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মায়ের সাইডে বায়েজিদ বোস্তামী নেই, মাথার কাছে তাকিয়ে দেখলেন বায়েজিদ বোস্তামী পানির গিলাস হাতে নিয়ে খপ খপ করে কাঁপছে, আর গিলাস কাঁপছে, গিলাসের মধ্য থেকে পানি একটু একটু করে পড়েও যাচ্ছে। মা জিজ্ঞেস করলেন, ও বায়েজিদ রে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বায়েজিদ বলেন, ও আমার আম্মা জান, গভীর রাত্রিতে তোমার শরীর খারাপ করলো, পানি চাইলে ঘরে পানি না পেয়ে আমি দূরের পাহাড়িয়া ঝর্ণায় গেলাম পানি আনার জন্য।
এনে দেখি তুমি আবার ঘুমিয়ে গেছো, ডাকতে কষ্ট হবে ভেবে আমি পানির পাত্র হাতে মাতার কাছে দাঁড়িয়ে আছি। পানির পাত্র নিলেন, বায়েজিদ বোস্তামীকে শোয়াই দিলেন, কম্বল মুড়ি দিয়ে দিলেন, উজু করলেন, নামাজ পড়লেন, আর সেই পানি পান করলেন, আর সন্তানের জন্য দোয়া করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ পাক, এই গভীর রাত্রিতে আমার ছোট্ট সন্তান আমার জন্য যে কষ্ট করলো, আমার খেদমতের জন্য, সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা দোয়া করি, আমার সন্তানকে তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দাও, আমার সন্তানকে তুমি জ্ঞানের সাগর বানাইয়া দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, ইসলাম গ্রহণ করেছে, তার মা মুশরিকা, তার পিতা বেঁচে নেই। আল্লাহ নবীর কথা শুনে তার ভালো লাগলো, তার কাছ থেকে কলেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে প্রত্যেকদিন থাকতেন, প্রত্যেক রাত্রিতে থাকতেন অনেকক্ষণ করে। কিন্তু একদিন বহু রাত হয়ে গেল, আল্লাহ নবীর কাছ থেকে ফিরতে, আল্লাহ নবীর কাছ থেকে ফিরতে আবু হুরায়রার অনেক রাত্রি হয়ে গেল। যখন তিনি বাড়িতে আসলেন, আবু হুরায়রার মা জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা রে, তুমি কোথায় ছিলে? আবু হুরায়রা বললেন, মা জান, আমি আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। তার কাছ থেকে আসমানি গ্রন্থের কথা শুনতে শুনতে অনেক রাত্রি হয়ে গিয়েছিল। এই কথা শ্রবণ করার পরে আবু হুরায়রার মা আবু হুরায়রাকে বেদম মারি দিলেন আর বললেন, ও আবু হুরায়রা, তুমি হয় আমার বাড়ি ত্যাগ করো, নয় মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো। আবু হুরায়রা বললেন, ও মা জান, আমি এই সংসার ত্যাগ করতে পারি, সব সংসার ত্যাগ করতে পারি, দুনিয়া ত্যাগ করতে পারি, কিন্তু আল্লাহ নবীর কদম মোবারক কোনোদিন ত্যাগ করতে পারি না, ছাড়তে পারি না। তিনি কাঁদতে কাঁদতে আবার আল্লাহ নবীর কাছে চলে গেলেন। যে বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছ থেকে ফিরে যাওয়ার পরে, ইসলাম কবুল করার পর আমার মা শুনে অগ্নিশর্মা হয়ে আমাকে বেদম মার দিয়েছেন, আপনি কিছু একটা করুন। আল্লাহ নবী বললেন, তোমার মা তোমাকে মেরেছে, তোমার মার বিরুদ্ধে কোনো ইন্টারফেয়ার আমার নেই, তোমার মায়ের বিরুদ্ধে কিছু করার নাই। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কলেমা গ্রহণ করার অপরাধে, আপনার কাছে থাকার অপরাধে আমার মা আমাকে মেরেছে, আপনি কেন কিছু করতে পারবেন না? আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা রে, তোমার মা তোমাকে মেরেছে, যে মা তোমাকে গর্ভধারণ করাইছিল, যে মা তোমাকে দুগ্ধ পান করাইছিল, সেই মা তোমাকে মেরেছে। আমি তোমার মায়ের বিরুদ্ধে কোনো প্রকার ভূমিকা পালন করতে পারবো না। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা আমাকে মেরেছে, এর জন্য কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনার কাছে আসি নাই। আমি যখন ইসলাম কবুল করেছি, আপনি যদি আমার মায়ের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে হিদায়াতের জন্য দোয়া করেন, হয়তো আমার মাও হিদায়াত হয়ে যেতে পারে। এই কথা শ্রবণ করার পর আল্লাহর নবী দুই হাত তুলে আবু হুরায়রার মায়ের হিদায়াতের জন্য আল্লাহর কাছে হাত তুলেছেন, প্রার্থনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত মজলিসের মধ্য থেকে অত্যন্ত জোরসে ছুটে বাড়ির দিকে রওনা করেছে। আর পিছন দিক থেকে সাহাবারা জামা টেনে ধরেছেন, কাপড় টেনে ধরেছেন। তেনারা ভাবছেন আবু হুরায়রা বাড়িতে যাওয়ার পর হয়তো মায়ের সঙ্গে গন্ডগোল করতে পারে, মাকে মারতে পারে। এই ভেবে আবু হুরায়রার পিছন দিক থেকে কাপড় টেনে ধরেছে। আবু হুরায়রা বললেন, আমার ভাইরা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছুটতে দাও, আমি ছুটে আগে মায়ের কাছে পৌঁছে যাই নাকি। আল্লাহ নবীর দোয়া আমার মায়ের হেদায়েতের জন্য আগে আল্লাহর কাছে পৌঁছে যায়, কন্টেস্ট করার জন্য আমি ছুট দেওয়া শুরু করেছি। তাকে ছেড়ে দেওয়া হলো। অত্যন্ত জোরে জোরে ছুটছেন বাড়ির দিকে। হযরত আবু হুরায়রার মা আবু হুরায়রা চলে যাওয়ার পরে মনে ব্যথা পেলেন। তিনি মনে মনে ভাবলেন, আমার সন্তান তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, এই দুনিয়ার শ্রেষ্ঠ ভালো মানুষের কাছে আমার সন্তান গেছে, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যিনি আল আমিন, তার লেনদেন হলো কাচের মতন পরিষ্কার। আমার সন্তান ভালো মানুষের কাছে গেছে, আমার সন্তান আমি কেন মারলাম? মা জানলা করে বসে আছে, নতুন করে গোসল করেছেন এবং উজু করে নিয়েছেন। আবু হুরায়রা বাড়িতে ফিরে আসার পরে মাকে ডাক দিলেন, মা ডাকের উত্তর দিলেন। এই ডাকের উত্তর শোনার পর আবু হুরায়রা বলে, আমার মাকে যখন আমি ডাকলাম, আমার মা উত্তর দিল, আর সে উত্তর দেওয়ার ভিতরে আমি হিদায়াতের গন্ধ পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা যখন ডাক শুনলো, আমি বুঝলাম যে আমার মায়ের ডাক শোনার ভিতরে আমি হিদায়াতের গন্ধ পেয়ে গেলাম। আমি আবু হুরায়রা যখন মায়ের কাছে পৌঁছে গেলাম, আমার মা আমাকে জড়িয়ে ধরলো, আদর করলো, চুমা করলো আর বললো, ও আবু হুরায়রা, আমাকে নিয়ে চলো মুহাম্মাদের কাছে, আমিও কলেমা পড়ে মুসলমান হতে চাই। গভীর রাত্রি হয়ে গেল। আবু হুরায়রা তার মাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছুটে বাড়ি পৌঁছাবার আগে আপনার দোয়া আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার মাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। অর্থাৎ সেই মা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সকলে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।